মুসাফির মানুষ, আমি দূর দূরান্ত থেকে আসছি, আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি। আমার দেওয়ার মতো কিচ্ছু নাই, আমার এলমও নাই, কালামও নাই, আমি বড় অসহায়, আমার মাও নাই, বাবাও নাই। আমি জানি না আমার মতো কে মা হারাইছ, আমার মতো কে বাবা হারাইছ, আমার মতো কে অসহায়, আমার মতো কে আমার হাতে আমার মার দাফন দিয়ে আসছো, আমার মতো কে আমার আব্বার মতো দাফন দিয়ে আসছো, আমি জানি না। ভাই উঠাউঠি করবো না কেউ, আমার মতো অসহায় কারা কারা আসো জানি না। ওই মায়ের কথা শোনার সঙ্গে সঙ্গে আপনার দিলটা নরম হয়ে গেছে, চোখে পানি চলে আসছে। কারণ আমি জানি মা সন্তানকে এতটা ভালোবাসে, সন্তান মাকেও ভালোবাসে। ও মাহার আমার যুবক, ও মাহার আমার আব্বা জান, ও মাহার আমার মা, আমি আপনাদের পায়ের উপর হাত দিয়ে বলে, যুবক ভাই, যার মা আছে কোনোদিন বেয়াদবি করবা না, যার বাবা আছে কোনোদিন বেয়াদবি করবা না। বাজারে যাও, মার জন্য কিছু নিয়ে আসবা। আল্লাহ নবী বলে, যেই ঘরের মধ্যে মা এবং বাবা দুইজন আছে, ওই ঘরে দুইটা জান্নাত এখনো আল্লাহ তাআলা রেখেছে। ও নবীর পাগল, এই জন্য আমি দুই হাত জোর করিয়া বলবো, ময়দানের মধ্যে এই মাদ্রাসার জন্য, নবীর ঘরের জন্য, আল্লাহর কোরআনের জন্য কোন কোন পাগল আছো? পাঁচজন আমার হাত জায়গায় জায়গায় যে হুজুর আমি আল্লাহর ঘরের জন্য এক নম্বরে আমি নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই। আমার মনের মধ্যে আশা, যদি আমি মরিয়া যাই আল্লাহ যেন আমারে নবীর সঙ্গে জান্নাত দিয়া দেয়, এই মনের আশা নিয়া এক নম্বরে এক ব্যক্তি আমারে বলবা যে হুজুর আমি ৫,০০০ টাকা এই মাদ্রাসার জন্য আমি দান করব, কে আছে হাত জায়গায় আমার দেখাইবা, আমি তার জন্য মুসাফির মানুষ দোয়া করে যাব। ৫,০০০ টাকা দেওয়ার মতো কে আছে ময়দানের মধ্যে? আমি জানি না কার হাত জাগিয়ে যাইবে, কার হাত আল্লাহর দরবারে কবুল হয়ে যাইবে। কে ময়দানের মধ্যে আছো? কে ময়দানের মধ্যে আছো? সামনে ডানে পিছনে যারা, জানি না কার হাত কবুল হয়ে যাইবে। মাত্র ৫,০০০ টাকা দেওয়ার মতো কে আছেন ময়দানের মধ্যে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি নাম ভাইজান? একটু দাঁড়ান, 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 একটু দাঁড়ান। কি নাম ভাই?
আব্দুর রাজ্জাক ভাই মাদ্রাসার জন্য বসে যান। আব্দুর রাজ্জাক ভাই 5,000 টাকা দেওয়ার জন্য নিয়াত করেছে। আল্লাহ আব্দুর রাজ্জাক ভাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আব্বা আম্মা আছে আব্দুর রাজ্জাক ভাই? আব্বা আম্মা আছে? আল্লাহ দুইজন আর একজন নাই, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, আব্দুর রাজ্জাক ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, কামার মধ্যে বরকত দিয়ে দাও, রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও, সংসারে শান্তি দিয়ে দাও। ও আল্লাহ, দুনিয়ার বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজতে রাখিও। এক নাম্বার নবীর সঙ্গে ওয়াদা করছে, আল্লাহর সাথে ওয়াদা করছে নবীর সাথে জান্নাতে যাইবে। আল্লাহ তুমি এই দাবিটাও পূরণ কইরা নিয়ে জোরে কোন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের এই মাহফিলের প্রধান অতিথি না কে কে? ও আচ্ছা আচ্ছা, পৃষ্ঠপোষক অর্থাৎ নাম কি ওনার? এরশাদ ভাই, উনি নগদ 50,000 টাকা দিয়েছেন। নারায়ে তাকবীর। মসজিদের আল্লাহর ঘরের জন্য 50,000 টাকা দিয়েছে। 50,000, 50,000, কবুল করো, কবুল করো। 50,000, 50,000, জোরে কর না, 50,000, 50,000। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ না দিলে বান্দা পাবা কই, আল্লাহ দিলে বান্দা থোবা কই, কথা কয় না। কবুল করার মালিক কে বলে বলেন? নারায়ে তাকবীর। আল্লাহ ভাইজান 50,000 টাকা দান করেছে তোমার ঘরের জন্য, তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ তোমার ঘরের জন্য আরো বেশি দান করার তৌফিক দান করো। আল্লাহ রহমত নাজিল করো, বিপদ আপদ দূর করো। আব্বা আম্মা থাকলে হায়াত বাড়ায় দাও, না থাকলে আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। দুইজন আর একজন থাকলে হায়াত বাড়ায় দাও, কেউ যদি অসুস্থ থাকে আল্লাহ সুস্থ করে দাও। জোরে কয় না আমিন, আরো জোরে কয় আমিন, জোরে কয় আমিন, আরো জোরে। 5,000 টাকা আমি চাইছিলাম পাঁচজন, আমি মাত্র একজন পাইছি। 2 নম্বরে হযরতে আবু বকরের সাথে জান্নাতে যাইতে চাই, এরকম একজন লোক আমার হাত জায়গায় দেখাইবে যে হুজুর হযরত আবু বকরের সাথে আমি কিয়ামতের ময়দানে জান্নাতে যাইতে চাই। জানি না কার হাত জাগবে। 5,000 টাকা আল্লাহর নবীর ঘরের জন্য আর কে আছেন ময়দানের মধ্যে? জানি না আল্লাহ কার হাত কবুল হবে। এর নবীর উম্মতের দল যে উঠতে যাইবে হ্যাঁ কিন্তু টাকা উঠতে নিয়ে যাবে।
রাগ হয়েছেন মনে হয়, কথা কয় না। ওয়াজ করতে কষ্ট আছে না? ভোর 5টায় গাড়িতে উঠছি, কয়টায়? দুপুরে নাওয়া নাই, খাওয়া নাই, আইয়ে তাড়াতাড়ি দুপুর পেটে দিছি, নাহলে তো কথা বলতে না, বুঝেন নাই? আল্লাহ কবুল করে বলেন আমিন। 2 নাম্বার কে আছেন আল্লাহ নবীর ঘরের জন্য 5,000 টাকা দিবেন? ময়দানের মধ্যে কে আছেন জানি না কার হাত কবুল হবে। একটা লোক আমার হাত জায়গায় দেখান যে হুজুর আমি দিব, এখন পারি নাই, আস্তে আস্তে দিব, আস্তে আস্তে দিব, এখন 2000 দিলাম বা এক মাস পর দিব, আবার 1000 টাকা দিব। ময়দানের মধ্যে কে আছেন বলেন? একটা লোক আমার হাত জায়গায় দেখান যে হুজুর আমি দেব। আর একটা লোক বললে আমি সামনে চলে যাব। কি নাম? ও যিনি লেখাইছিল না, আব্দুল রাজ্জাক ভাই যে 5000 টাকা লেখাইছে নগদ দিছে, আলহামদুলিল্লাহ কোন, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। ভাইজানের ছেলে বিদেশ থাকে না? ছেলে না? আল্লাহ দুইটা ছেলে বিদেশ থাকে, আগামীতে যেন 5 5 10। আমিন কয়, জোরে কোন আমিন। আল্লাহ দিলে দিতে পারে না? মক্কা মদিনা গেছি, মদিনার গরম কি হ্যাঁ আমি জানি, আপনারা জানবেন না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা যাইতে মন চাইনি, চাই তো। মিন্টু ভাই প্রবাস থাকে, অর্থাৎ বিদেশে থাকে, আল্লাহ 2000 টাকা দেওয়ার জন্য নগদ দিয়া দিছে, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। 2000 টাকার বিনিময় কোটি কোটি টাকার মালিক বানা দাও আল্লাহ। নিয়াত করে কোন নিয়াত করে দিছে আমি জানি না, আল্লাহ তুমি নিয়াত আর আশা পুরা করে দাও, হায়াতের জীবনের গুনাহগুলা মাফ করে দাও, আব্বা আম্মা থাকলে হায়াত বাড়া দাও, যদি দুইজনের একজন কবরে চলে যায় আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানা দাও, অসুস্থ থাকলে সুস্থ করে দাও, বৈদেশিক জীবন আল্লাহ সুখময় করে দাও, বিদেশের কি যে কষ্ট আল্লাহ তুমি শান্তির একটা জায়গায় চাকরির ব্যবস্থা করে দাও। আমিন কয় না, আস্তে কয়, জোরে কর আমিন, আরো জোরে কর আমিন। রাগ হয়েছেন নাই? 5000 টাকা আমি এক পাশে রাখলাম, 5000 টাকা চাইছি, আল্লাহ মনে হয় মিলাইয়া দিতে পারে। সভাপতিদের হাতে এটা রাখলাম। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার। এই যে সৌজন্য অর্থাৎ বন্ধু সামাজিক সংগঠন, এনারা 5000 টাকা, নারায় তাকবীর, ঠিক আছে না? 5000 টাকা দান করছে। আমি চাইছি কয়জন? প্রথম চাইছিলাম কয়জন, পরে চাইলাম কয়জন? মিলাই দেওয়ার মালিক কেডা? আল্লাহ। 3 নম্বরে আমি এবার রাখি গেলাম, আল্লাহ ব্যবস্থা করে দিবে। কোরআনে কত পারা, কোরআনে কত পারা বলে, কথা কয় না, বুঝবেন কেমনে? নদী আছে এলাকায়, নদীতে গেছে মগর দিকে জাল বাইতে, বরিশাল জাল বাইতে গেছে, ইলিশ মাছ ধরবে, ইলিশ মাছ ধরতে গেছে। ইলিশ মাছ ধরতে যাইয়া আল্লাহর বান্দা এবারে তবলিগ জমাতে যাইয়া নিয়াত করছে জীবনে আর নামাজ ছাড়বে, জীবনে নিয়াত করছে নামাজ ছাড়বে না। নদীর মধ্যে গেছে, এই বন্ধু সামাজিক সংগঠন ওনার নগদ দিয়া দিয়েছে, আলহামদুলিল্লাহ কয় না। তবলিগ জমাতে যাইয়া আল্লাহর বান্দা নিয়াত করছে জীবনে নামাজ ছাড়বে না। 3 বন্ধু গেছে এখন জাল বাইতে, মাগরিবের সময়, কোন সময়, কোন সময়, কোন সময়, কোন সময়? মাগরিবের সময় আল্লাহর বান্দা তিনজন গেছে। যাওয়ার পর মাগরিবের আজান দিছে, হে একজনারে আর একজনে কয় তুই আজান দে, দেশে আজান। আর একজনের কয় তুই একামত দে, এমন ও একামত দিছে। আর একজনের কয় তুই নামাজ পড়া। এখন একজনে নামাজ পড়া শুরু করছে, নামাজের মধ্যে সূরা কাফিরুন পড়ে। কোন সূরা? কাফিরুন সূরা চেনেন না? ওরা তো মানে সোজা সোজা মানুষ, মানে বাংলা বড়ুয়া মানুষ, ওরা এই সূরায় কাফিরুনের কয় আল্লাহ মাফ করুক, কয় কাফির সূরা। কি সূরা? কাফির সূরা। নদীর মধ্যে যখন তুফান শুরু হইয়া গেছে মাগরিবের সময়, কয় কাফির সূরা পড়লে কি নাম, তুফান তো এমনি ওড়ে, থামা তো নামাজ। একজনে কয় মাদ্রাসার সভাপতি কি না আব্দুল বারিক অসুস্থ, দোয়া চেয়েছে, আল্লাহ ওনাকে সুস্থ করুক, বলেন আমিন। নগদ দিস না হুজুর? আছে আছে, নগদ 5000 দিয়ে দিয়েছে। নারায় তাকবীর, নারায় তাকবীর। তা কয়জন হইলে? তিনজন হয়ে গেছে গা? আল্লাহ দেবে। কেডা দেবে? এই কাফির সূরা পড়লে নদীর তুফান এমনি শুরু হয়। ইমাম সাহেব এখন ডাক দিয়া কয়, এই নামাজের মধ্যে কথা কও। একজনে কয় পিছন দিয়া, একজনে কয় নামাজের মধ্যে কথা কইলে নামাজ হয়। ও আবার ইমাম সাহেব উঠে এখন কয়, ও কয় তাই তুই কয়।
একজনে কয় এই সূরা পড়লে নামাজ হয় না, আরেকজন কয় নামাজের মধ্যে কথা কইলে নামাজ। দুইজন কথা কইছে, কয়জন? দুইজন। তিন নম্বর ইমাম সাহেব হে কয় ও কয় তাই তুই কইছ। কয়জনের নামাজ আছে? কয়জনের নামাজ আছে কোন? একজনেরও নামাজ। কোরআনে কত পারা? কয় পারা? জোরে কোন, আরো জোরে। নারায় তাকবীর, নারায় তাকবীর। কয় পারা? কয় পারা? কয় পারা? আরো জোরে, জোর হয় না। কয় পারা? 30 পারা। আপনারা আমার সাথে ওয়াদা করবেন, হুজুর কোরআনকে মোহাব্বত করিয়া পাঁচটা লোক আমার বলবেন, বেশি লোক কমু না, পাঁচটা লোক আমার কইবেন যে হুজুর কোরআনকে মোহাব্বত করিয়া 30টা পারার জন্য তিন। এই যুবক ভাই কয়টা দিয়েছেন? ওষুধটা বলুন, শেষ করে বলুন। রাগ হয়েছে? রাগ হইেন না, পরিবেশ নষ্ট করা যাইবে না। পাঁচটা লোক আমাকে বলবেন যে হুজুর 3000 টাকা করে দেবো, 5000 দিতে কষ্ট হয়, তাহলে 3000 টাকা আল্লাহ নবীর ঘরের জন্য দেবো। কে আছেন? কে আছেন? হাত জায়গায় আমার দেখাইবেন যে হুজুর আমি 3000 টাকা আল্লাহ নবীর ঘরের জন্য দেব, কোরআনের খেদমতের জন্য দেব। কে আছেন ময়দানের মধ্যে 3000 টাকা দেওয়ার মতো? দুই একটা লোক আমি হাত জায়গায় দেখতে পারবো না যে ময়দানের মধ্যে 3000 টাকা আমার দেওয়ার মতো কে আছে যে হুজুর 3000 টাকা দেবো কোরআনের খেদমতের জন্য, মাদ্রাসায়, নুরানি মাদ্রাসায় আমারও ভোলা পড়ে অথবা নাতি পড়ে, এরকম মোহাব্বত করিয়া আমি 3000 টাকা আল্লাহ নবীর ঘরের জন্য দেব। কোরআন এখানে শেখানো হয়, হাদিস অধ্যয়ন করা হয়। আরে কত সুন্দর হাদিস বলে ভোলা পানে। 3000 টাকা দেওয়ার মতো কে আছেন? একটা লোক আমার হাত জায়গায় দেখান, 3000 টাকা দেবেন যে আমি 3000 টাকা নবীর ঘরের জন্য দেবো। একটা লোক ময়দানের মধ্যে কি নাই? আল্লাহ কবুল করেন জানি না। এই আইয়ুহাল মুজাম্মিল, চাদরওয়ালা যায় কই দেখেন ওই হেলাল মন্ডল ভাই না, আলহামদুলিল্লাহ কয় না, শোনেন না কানে? নারায়ে তাকবীর। হেলাল মন্ডল ভাই, মন্ডল পাড়া, উনি কত দিছে? 5000। নারায়ে তাকবীর। 5000 কয়জন চাইছিলাম? পাঁচজন। হইছে কয়জন? আর একজন আল্লাহ মিলেই দেবে। দেবে কি দেবে না? দেওয়ার মালিক কেডা? আল্লাহ। হেলাল ভাইয়ের জীবনের গুনাহগুলা মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ জীবনের গুনাহগুলা মাফ করিয়া ওই পরিমাণ নেক দিয়ে দাও। আমি জানি না আমার মতো আব্বা আম্মা আছে না নাই, আল্লাহ আব্বা আম্মা থাকলে হায়াত বাড়া দাও। আল্লাহ জীবনের গুনাহগুলা মাফ করে দাও। দুইজন আর একজন যদি কবরে চলে যায়, আল্লাহ তোর কবরকে জান্নাতের বাগান বানায় দাও। কেউ অসুস্থ থাকে আল্লাহ সুস্থ করিয়া দাও। জোরে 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 আমার দিকে তাকাইয়া, সবাই আমার দিকে তাকা, জোরে জোরে চিল্লা কর আমিন।
নারায়ে তাকবীর। 3000 টাকা আমি চাইছিলাম, ময়দানের মধ্যে কে আছেন 3000 টাকা দেওয়ার মতো? হ্যাঁ হ্যাঁ আসছে তো, তারা দেখছে, আমিও দেখছি। হ্যাঁ, এরা তো আগেও আসছে, আর শেষবারের মতো শেষ ভালো সব ভালো তার দেওয়ার জন্যই আইছে। কথা কয় না, দেওয়ার জন্যই তো আইছে। কি কর নাহলে এখন আইবি কা? সময় মতো যে হুজুর একটু খুশি করা লাগে। আমি গেছি পাবনা মাহফিল করতে, পাবনা আমি ছিলাম প্রধান অতিথি, আর একজন আল্লাহ বিশেষ কালেকশন করে গেছে। বড় বড় যে দানগুলো প্রধান অতিথি হাতে দেবে, আমি তো চাই নাই, আল্লাহুম্মা আমিন, আমি মোনাজাত দিয়ে দিয়েছি। এখন আমরা দিতে পারি নাই, মনে বড় কষ্ট পাইছি, বুঝেন না, মনে বড় কষ্ট পাইছি, কষ্ট। তাই আমি তো ভালা না, ভালা লইয়ে থাইক, এই জন্য কষ্ট পাইছি, মনে কষ্ট পাইছে যে আমরা হুজুরা দিতে পারি নাই, এই জন্য সময় মতো আইছে। আল্লাহ পাক কবুল করলে দেবে ইনশাআল্লাহ। এই জন্য 3000 টাকা চাইছি। ময়দানের মধ্যে একটা লোক আমার হাত জায়গায় দেখান যে হুজুর আমি 3000 টাকা দেবো কোরআনকে মহব্বত করিয়া, অন্তত পক্ষে একটা লোক আমার দেখান, তাইলেও আমার চাওয়াটা পূরণ হইবে, আমার আশাটা পূরণ হইবে। আমি মুসাফির মানুষ, আপনার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা দোয়া কবুল কইরা নিতেও পারে, কারণ এই হাত দ্বারা দোয়া করলে এই হাত তো বাইতুল্লাহ লাগছে, নবীজির রওজায় লাগছে, হদে আসওয়াদ বাদা চুম্বন করেছে। লিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি। সাফা মারা দৌড়াইছি, জাবালে নূর গেছি, জাবালে সুর গেছি, জাবালে রহমত গেছি, উহুদের ময়দানে গেছি, তাইফের ময়দানে গেছি, খন্দকের ওইখানে গেছি, নবীজি হিজরত করছে এই রোড দেখে আইছি, নবীজির বাড়ি দেখে আসছি। এই হাতে মনে হয় বরকত আছে, আল্লাহ কবুল করলে করতেও পারে, কথা কয় না, পারে কি পারে না? এই জন্য দোয়া করব। একটা লোক আমারে কন যে হুজুর আমি 3000 টাকা দিয়ে, ময়দানের মধ্যে কে আছেন? ময়দানের মধ্যে কে আছেন 3000 টাকা দেওয়ার মতো? নাই তো। জামালপুরের মানুষ এত বড় শক্ত আমি আর দেখি নাই। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমি অত্যন্ত খুশি হয়েছি। সব জায়গায় দেবে। হ্যাঁ, আরো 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 থামেন, আমি একটু সমাধান দিই। যেহেতু বিশের আমার দ্বারা একটা আইছে, কথা কন টাকা, তাহলে 3 আর 2 কত হয়? 5। 1 5 বাকি আছে না, 5-এ 5। নারায় তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যেই মুরব্বী কইছে হেরে আমি ছাড়তাছি না, আমিন কয় না, জোরে কয় আমিন। 3000 টাকা চাইছি, 5000 টাকা আল্লাহ কবুল করুক। 2000 টাকা না দিলে আমার দ্বারা কই হুজুর আমি পাঠাই দিব না।
কি নাম ভাই? মিলন মন্ডল ভাই। আল্লাহ তাআলা ওনাকে দিনের জন্য কবুল করেন, বলেন আমিন। আল্লাহ হায়াতের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পাঁচজন চাইছি, কয়জন হইছে? আর লাগবে না? লাগবে, লাগবে, লাগবে। হ্যাঁ, দিয়ে সরে আর দিও দিয়া মাওলা নিও না, কথা কয় না? দেওয়ার মালিক কেডা? বান্দা তুমি পাবা কই, পাবা কই? আল্লাহ না দিলে বান্দা পাবা কই? আল্লাহ দিলে বান্দা থোবা কই? ঠিক কি না? আল্লাহ ইনি আবার পাশে কি নাম এই যে আবু তালেব সরকার না? তাই আমার ঠিক চিহ্ন দিয়ে দেবেন না, কলম টলম লইয়ে দুই সাইড আমার দ্বারা নাই। প্রিয় অতিথি, দেখছেন নামটা কি? আল্লাহ তাআলা এইখানে নাম যেরকম রাখছে, আল্লাহ তুমি এরকম প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিও। আমিন কয় না? জোরে কয় না আমিন। আল্লাহ তুমি জীবনের গুনাহগুলো মাফ করে দিও, হায়াতের মধ্যে বরকত দিয়া দিও। আমার ভাইজানের হায়াতের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের কি নাম জানো, আবু তালেব সাহেব সরকার, উনি নগদ 5000 টাকা দিয়ে দিছে। আয় আল্লাহ, তুমি নগদ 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 নগদের উসিলা করিয়া কোটি কোটি টাকার মালিক বানায়া দিও। আমিন কয়, জোরে কন, জোরে কন, আমিন কন। ভাই কি হেলাল ভাই না? মিলন ভাই, আল্লাহ ওনার জন্য দোয়া করা হয় না। আল্লাহ মিলন ভাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, আরো বেশি বেশি খেদমত করার তৌফিক দিয়ে দাও। ভাই এলাকায়, এই এলাকায় না, এই মহল্লায় তো নামাজ কালাম করে। ও হ্যাঁ না, মসজিদ আছে না, তো একটু কম দেশে জানেন, হ্যাঁ না তো দেওয়া লাগবে, দেওয়া লাগবে। যদি আমার হেলাল আমার ভাই সেখানে ধরে, তাদের মসজিদ আবার দেওয়া লাগবে না? এই জন্য কিছু হাতে রাখছে। আমিন কয় না? জোরে কয় না আমিন। ভাইরা, আমি চাইছিলাম 3000 একজন, আমি আল্লাহর রহমতে পাই গেছি, এটি তো হইছে 5000। তা 5000 6 জন হয়ে গেছে না? এখন একটা লোক আমার 3000 কম, ভাই তো 5000, 3000 একজন লাগবে না? আর কি আছে 3000 ময়দানের মধ্যে কন, একটা লোক আমারে কন। স্টেজে মানুষের অভাব নাই, হুজুরের মধ্যে অনেকে দেয়। না, হে কইছে 3000 আর খাওয়া যাইবে না। আগামীতে আইলে সেই সময় আমি মহাব্বতের মিলন গড়াইয়ে দেব, ঠিক কি না? আগামীতে যদি আল্লাহ আবার আনে, তখন আমি আবার দাবি করলে যে হুজুর দাবি করছিলে 5, এটা দিছি, এই হুজুরের আবার 10 ছাড়া আবার ছাড়বে না।
তখনকার আল্লাহ বাসাইরা হায়াতের মধ্যে বরকত দান করুক, বলেন আমিন। ভাই 3000 টাকা দেওয়ার মতো কে আছেন বলেন? ময়দানের মধ্যে একটা লোক আমার কোন 3000 টাকা দেওয়ার মতো কে আছেন কোন যে আমি 3000 টাকা দেবো? ময়দানের মধ্যে কে আছেন আল্লাহ নবীর ঘরের জন্য? একটা লোক আমারে বলেন যে হুজুর আমি 3000 টাকা দেবো। 3000 টাকা আমি পাইয়ে যাবো মনে হয়, কিন্তু মিলন ভাই যেহেতু 3000 টাকা শুরু করছিল, তাহলে 3000 টাকা আমরা এই ওয়াস্টারের বাম পাশে রেখে দিই। এবারে আমরা 2000 টাকায় আই, আব্বার জন্য 1000, মার জন্য 1000। 5-6 জন লোক বলেন যে হুজুর আমি মার জন্য 1000 দিব, সামনে ঈদ আইতে আছে, কোরবানি আইতে আছে, মায়ের একটা শাড়ি দিব, আব্বার একটা লুঙ্গি দিব। এরকম কেউ আছেন যে মায়েরে বাপমার নামে 2000 টাকা দেবো? কে আছেন ময়দানের মধ্যে? হাতটা একটু জায়গায় দেখান আমারে, কে আছেন ময়দানের মধ্যে 2000 টাকা দেবেন আল্লাহ নবীর ঘরের জন্য? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি নাম ভাই? নাজির হোসেন ভাই 2000 টাকা দেবে। আল্লাহ তুমি কবুল করো। আব্বা মা আছে? মা আছে, হায়াত বাড়াইয়া দাও। আব্বা কবরে চলে গেছে, কবরকে জান্নাতের বাগান বানাও। মা অসুস্থ থাকলে সুস্থ করে দাও, নিজের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, মেয়ে ছেলের মধ্যে রহমত নাজিল করে দাও, সংসারের মধ্যে শান্তি নাজিল করে দাও, ব্যবসা করলে বরকত দিয়ে দাও, আল্লাহ চাকরি করলে সম্মান বাড়ায়া দাও, আরো প্রমোশন বাড়ায়া দাও। জোরে কয় না আমিন, জোরে কয় না আমিন। 2000 টাকার 5 জন চাইছি, একজন পাইছি, আর কে আছে ময়দানের মধ্যে? আরো একজন ভাই 2000 টাকা নারায় তাকবীর। আব্বাস আলী ভাই কোনা বাড়ি না? জুট ও ব্যবসায়ী, জুট ব্যবসায়ী,
আজকের পৃষ্ঠপোষক সোহানুর রহমান সাইদুল ৫,০০০ টাকা দিচ্ছে, ২,০০০ নগদ।
হ্যাঁ নগদ পাঠাইছে। কি যেন নাম বললেন ভাই?
সোহানুর রহমান সাইদুল যুব দলের সেক্রেটারি।
আব্বাস আলী ভাই 2000 টাকা দেওয়ার নিয়ত করেছে। আয় আল্লাহ জুট ব্যবসায়ী, আল্লাহ তুমি ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও, তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। বিবাদাবাদ থেকে কানটুপিওয়ালায় যায় তুমি যায় কয়টা দিছে? রাগ হইছে নাই? রাগ হইেন না। 2000 টাকা আব্বাস ভাই দিয়েছে। আল্লাহ 2000 টাকার বিনিময় তুমি কোটি কোটি টাকার মালিক বানায়া দিও। জোরে কোন আমিন। এটা দিচ্ছে
সোহানুর রহমান
সোহানুর রহমান সাইদুল 5000 টাকা দিছে, নগদ 2000 পাঠাইয়া দিছে।
সাইদুল যুব দলের সাধারণ।
যুব দলের সাধারণ সম্পাদক না? আল্লাহ উনি 2000 5000 টাকা দিছে, নগদ 2000 টাকা দিয়া দিছে। আল্লাহ 5000 টাকা দিছে, কবুল করো, জোরে কোন আমিন। 5000 টাকার কয়জন? দেখছো অঙ্কে ফাঁস। কয় আমাকে ক্লাসে দুইজন পরীক্ষার্থী, একজন গেছে পরীক্ষা দিতে, পরীক্ষা না দিয়ে চলে গেছে খাতা জমা দিয়ে। কয় হ্যাঁ আইছো কা? কয় আমি এমনি পাস।
যারা দলীয় ভাইরা আছেন আপনারা স্টেজে আসেন, আপনাদেরকে ডাকা হইতেছে, আপনারা স্টেজে আসেন। কি জানি কথা ছিলাম, পরীক্ষা দিতে গেছে দুইজন, একজন গেছে, যাওয়ার পর খাতা জমা দিয়ে বাড়ি চলে গেছে। বাপ মাই কি পরীক্ষা দিবি না? কয় আমি এমনি পাস। কয় হ্যাঁ কেমনে? কয় আরেকজন আয় নাই, আরেকজন পরীক্ষার হলে আয় নাই, আমি এমনি পাস। এই জন্য আল্লাহ তাআলা কারে কবুল করে বলা যায় না। এজন্য জানি না, 2000 টাকা আমি চাইছিলাম, দুইজন পাইছি না? হ্যাঁ দুইজন পাইছি, আর তিনটে লোক আমারে কইবেন 2000 টাকা করে দেবো। জানি না ময়দানের মধ্যে কে আছেন 2000 টাকা দেওয়ার মতো। আব্বার নামে 1000, মায়ের নামে 1000, দুজন বাচ্চা আছে তাদের নামও দিতে পারেন, অথবা দুজন চলিয়া গেছে দুইজন তাদের নামেও দিতে পারেন। ময়দানের মধ্যে কে আছেন জানি না। এরশাদ মন্ডলের নাম তো একবার বললাম না?
ইঞ্জিনিয়ার এরশাদ মন্ডল।
ও আচ্ছা আচ্ছা, ইরশাদ মন্ডল ইঞ্জিনিয়ার ভাই, উনি 5000 টাকা নাকি? ও মানে সিরিয়াল 2000।
2000 টাকা। 5000 আমি 3000 দেবো, 5000 2000 টাকা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে বলেন আমিন।
5000। লুলু মন্ডল।
ও এই লুলু মন্ডল না, জনাব লুলু মন্ডল ভাই সভাপতি যুবদল ইউনিয়ন, উনি 5000 টাকা। আর দুই ভাই মিল্লা 5000 টাকা, আল্লাহ কবুল করে বলেন আমিন। আল্লাহ 5000 টাকার চাইছিলাম পাঁচজন, হয়ে গেছে 8, আর দুইজন না হইলে আমার হইবে কষ্ট। বাকি কয়জন? দুইজন। 10 মিলাইতে চাই। এটা কে? এরশাদ ভাই বলছিল না? হ্যাঁ নাম বলছিলাম, এরশাদ ভাই নগদ দিয়া দিয়েছে, আল্লাহুম্মা আমিন।
আরাফাত 1000।
আরাফাত ভাই 1000 টাকা নগদ দিয়ে দিয়েছে, আল্লাহ কবুল করুক বলেন আমিন। আল্লাহ চাইছিলাম আমি 10 জন পাইছি, 5 জন আমি পাইছি 8, আর দুইজন না পাইলে আমি পাবো কষ্ট। আল্লাহ মিলাই দুক, আমিন কন, আমিন কন। আমি 2000 টাকার 5 জন চাইছিলাম, মনে হয় 5 জন হয়ে গেছে। আরো কেউ যদি থাকে যে হুজুর 5 জন চাইছেন, 6 নাম্বার কি দেওয়া যাইবে না? নবীজির সাহাবী 10 জন জান্নাতি, 6 জনের মধ্যে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তালহার লগে জান্নাতে যাইবেন। এমন কেউ যদি থাকেন যে আমি নবীজির সাহাবী জান্নাতে, তার সাথে জান্নাতে যাইতে চাই, আমি 2000 টাকা দেব, কে আছেন ময়দানের মধ্যে? জানি না। মহিলারাও কিন্তু অনেক আইছে, মহিলাদের মধ্যে অনেকে দান করতে পারে, পারে কি পারে না? মহিলার কথা কইলে কইবে, কয় দেখছো হুজুর
বাদল রানা সার্ভেয়ার 1000 টাকা।
বাদল রানা ভাই সারবে আর উনি জায়গা টাকা মাপে মনে হয়, কি কন? একদিন মাপলি 3000। কত হইল না? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে কর আমিন। এইটা সার্ভে সব দিছে না? আল্লাহ 1000 টাকা সার্ভে সব দিয়ে দিছে, মাপ বাড়াইয়া দিও, আমিন কয় না?
আব্দুল করিম শালু
হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ, জীবনের গুনাহগুলো মাফ করে দাও আয় আল্লাহ। আব্বা আম্মা থাকলে হায়াত বাড়ায় দাও। কেটা দিছে?
আব্দুল করিম শালু।
আব্দুল করিম শালু, আল্লাহ 1000 টাকা নগদ দিয়ে দিছে। ভাইজানের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দাও, আব্বা আম্মা থাকলে হায়াত বাড়ায় দাও, জীবনের গুনাহগুলো মাফ করিয়া দাও, আব্বা আম্মা যদি অসুস্থ থাকে সুস্থ করিয়া দাও।
নুনু শেখ
এই যে
নুনু শেখ নুনু।
আল্লাহ নুনু শেখ 1000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, বল না আমিন। 1000 টাকা দিবেন, আল্লাহ তুমি কোটি কোটি টাকার মালিক বানা দিও, হায়াতের মধ্যে বরকত দিয়া দিও, আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দিও, আল্লাহ সংসারে তুমি রহমত নাজিল করিয়া দিও, আয় আল্লাহ হায়াতের জীবনের গুনাহগুলো মাফ করিয়া ওই পরিবার নেক দ্বারা পরিপূর্ণ করে দিও, জোরে কর আমিন।
সিয়াম 1000 টাকা।
সিএম ভাই 1000 টাকা নগদ দিয়েছে, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, তার জীবনের গুনাহগুলো মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও। আবু সাইদ সাহেব 2000 দিছে, 2000 চাইছিলাম, কয়জন জানি?
2000, 1000 নগদ।
5জন না? হ্যাঁ হয়ে গেছে, আল্লাহ 7জন হয়ে গেছে, আল্লাহ কবুল কর, বলেন আমিন। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। নুরানি মাদ্রাসার পক্ষ থেকে, বিটাকান্দির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। কষ্ট পেয়েছে, আল্লাহ কবুল করে বলেন আমিন। মঞ্জু ভাইয়ের স্ত্রী না, দেখছেন আল্লাহর বান্দা, আল্লাহ কবুল করে বলেন আমিন। এক আল্লাহর বান্দা 500 টাকা দিয়েছে, আল্লাহ জীবনের।